আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে যাব জিন পাহাড়ে। মদিনা থেকে জিন পাহাড়ের দূরত্ব খুবই কাছে। তো যাওয়ার আগে আমরা সবাই মিলে একটু ফান করছিলাম। ওরা ভাবছি স্টিল ছবি তুলছি, পরে যখন বুঝতে পারছে যে না ভিডিও করছি, তো তখনই হচ্ছে পোস্ট মারা শুরু করলো মামা এবং আলী। আপনাদের ভাইয়াও আছে, আব্বু এবং আপনাদের ভাইয়া ভিডিওতে না থাকলেও স্টিল ছবিতে ছিল, এই যে দেখেন তার প্রমাণ। এরপর আমরা হচ্ছে চলে গেলাম জিন পাহাড়ের উদ্দেশ্যে। মাশাআল্লাহ, চারপাশটার যে পরিবেশ, প্রচণ্ড রৌদ্র ছিল, তারপরেও যখন পাহাড় দেখি, পাহাড় দেখলে মনে আলাদা রকমের একটা প্রশান্তি কাজ করে। পাহাড় আমার অনেক ভালো লাগে। এটা উহুদের পাহাড়, আর পাশেই হচ্ছে আমির হামজার মসজিদ। আমরা জিন পাহাড় পরিদর্শন করে এসে আমির হামজার মসজিদে ঢুকি, তারপর হচ্ছে এখানে নামাজ পড়া হয়। তো এখন আবার হচ্ছে আমরা জিন পাহাড়ের দিকে চলে যাব। আপনাদের ভাইয়া মানে হচ্ছে ড্রাইভ করছে, বেচারা যদি আমি ভিডিও না করি তাহলে কি হয়। দেখেন কি সুন্দর পোজ মেরে নিল। অ্যান্ড আমরা চলে আসার পরে সবাই একটু একটু করে ভিডিও করলাম, আমি এবং আপনাদের ভাইয়া। এখন আমার মামা আর আমি হাঁটছি, তো মামা আমাকে দোয়া করে দিচ্ছে। আসলে ভিডিওগুলো করার একটাই কারণ যে আমাদের কাছে এগুলো স্মৃতি হিসেবে সারা জীবন থেকে যাবে। অনেকে অনেক রকমের ব্যস্ততার কারণে সবাই একসাথে হতে পারি না। এই যে আলী, তো যাই হোক, এরপর আলী আমার একা ভিডিও করে দিল। তো মানে কি বলবো, চারপাশের যে পরিবেশ সত্যি মানে মনটায় শান্তি ভরে যায়। আপনাদের ভাইয়া বারবার বলছিল যে তাড়াতাড়ি আসো, আমাদের আরও যেতে হবে। আর এখানে সবচেয়ে বড় যে বিষয়টা, গাড়ি অটোমেটিকলি পাহাড়ের এখানে আসলে চলে, বা মানে গাড়িতে কোনো রকম হচ্ছে ব্রেকে পা দেওয়া লাগে না, স্টিয়ারিং ধরা লাগে না, ধরে থাকলেই হয়, গাড়ি তার আপন গতিতে চলতে থাকে। এটা আসলেই মানে সত্যি একটা বিষয়। আপনারা যারা এখানে এসেছেন তারা এই বিষয়টা নিশ্চয়ই জানেন। এরপর আমরা চলে যাব হচ্ছে পাহাড়ের একটা জায়গা আছে, সেখানে হচ্ছে বোতল রাখলে বোতল অটোমেটিকলি চলতে থাকে। ঠিক এই জায়গাটাতেও গাড়ি অটোমেটিকলি চলে। হ্যাঁ, এরপর আমার পর হচ্ছে আলী ট্রাই করে যে আলীর বোতল কি আসলেই চলে নাকি। দেখেন এটা অটোমেটিকলি ঘুরতে থাকবে অ্যান্ড ঘুরছে ঘুরছে। তো যাই হোক, আল্লাহ পাকের এগুলো অশেষ রহমত, আমাদের বিশ্বাস করতে হবে। আর মামাও ট্রাই করলো, মামার বোতলটা দেখেন কত দূর চলে যাচ্ছে। আর চারপাশে এত বড় বড় পাহাড়, মানে বইয়ে যেমন আমরা দেখেছি ঠিক মানে বইয়ের বিষয়গুলো আমরা চোখে দেখা আর কি। তারপর আমরা সবাই স্টিল ছবি তুলি, এই যে আমার আব্বু, মামা, আব্বু আর ফ্যামিলির সবাই মিলে আসলে ঘোরার মজাই আলাদা। আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্য আল্লাহ পাকের।